আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। অনেকদিন পর আজ আবার আমরা বের হলাম একটি সামাজিক কাজ করার উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আজ আমরা একটি টিউবওয়েল স্থাপন করে দিয়ে আসব একজন অসহায় বিধবা মহিলার বাড়িতে। উনি বসবাস করেন শ্রীখোলা গ্রামে। তো আজকে যে টিউবওয়েলটি আমরা সংগ্রহ করতে যাচ্ছি বা স্থাপন করতে যাচ্ছি, সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী আমার শ্রদ্ধেয় বড় ভাই জুনায়েদ ভাই। জুনায়েদ ভাইয়ের সার্বিক সহযোগিতাতে প্রথমে আমরা উল্লাপাড়া বাজার হতে একটি টিউবওয়েল সংগ্রহ করব, তারপর নিয়ে স্থাপন করে দিয়ে আসব শ্রীখোলা গ্রামে সেই অসহায় বিধবা মহিলার বাড়িতে। দীর্ঘদিন যাবৎ মহিলা পানির অভাবে কষ্ট করতেছেন, দূর দূরান্ত থেকে পানি টেনে নিয়ে আসেন। বিষয়টা জানার পরে আমরা জুনায়েদ ভাইয়ের সাথে কথা বলেছিলাম। জুনায়েদ ভাই সেই মহিলার জন্য টিউবওয়েলটি উপহার পাঠিয়েছেন। আর দেরি করব না, তো চলে আসছি প্রথমে আমরা লিয়াকত ভাইয়ের কাছে। লিয়াকত ভাইয়ের কাছ থেকে এক কাপ গরম লাল চা খেয়ে আমরা চলে যাব বাজারে টিউবওয়েল সংগ্রহ করার জন্য। তো চলুন বন্ধুরা, আগে এক কাপ গরম চা খেয়ে চাঙ্গা হই, তারপরে কাজ শুরু করি। আসসালামু আলাইকুম লিয়াকত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
সকালবেলায় চলে আসলাম আপনার কাছে, এক কাপ চা খাবো।
বসেন বসেন।
লিয়াকত ভাই চা বানাক, আমরা অপেক্ষা করি।
আপনার চ্যানেল আমার।
ধোয়া ওঠায় এক কাপ লাল চা খাবো লিয়াকত ভাইয়ের হাতের, সেজন্য অপেক্ষায় আছি। লিয়াকত ভাই ইতিমধ্যে বানিয়ে ফেলেছেন। চাটা খেয়েই আমাদের কর্মকাণ্ড শুরু হবে আজকের দিনের। ধন্যবাদ ভাই। হাতে চলে আসছে লিয়াকত ভাইয়ের গরম লাল চা। ওয়াও, জোস, চাঙ্গা হয়ে গেলাম। এখন আর সারাদিন কাজ করতে কোনো সমস্যা হবে না। মেলা ভিড়। আসসালামু আলাইকুম ভাই। আলাস ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই।
আমাদের একটা টিউবওয়েল লাগবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ মজনু ভাই বললো এখন মোটামুটি মালটাল মজনু ভাই রেডি করে ফেলাইছে।
আচ্ছা, আমরা আসার আগেই ইতিমধ্যে মজনু ভাই যা যা প্রয়োজনীয় যন্ত্রপাতি টিউবওয়েলের সবই সংগ্রহ করে মানে লিস্ট করে ফেলেছে। আমরা এখন সবকিছু ভ্যানে তুলে নিয়ে রওনা দিব শ্রীখোলা গ্রামে। আচ্ছা, যা যা লাগে সবই লিস্ট হয়েছে না? মজনু ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইজান।
অনেকদিন পর বের হলাম ভাই, আমরা একটা লম্বা ট্যুর করে আসলাম। ট্যুর শেষে আবার সামাজিক কাজ শুরু হচ্ছে ইনশাল্লাহ। টিউবওয়েল আমরা শ্রীখোলা গ্রামে দেবো না? যা যা লাগে সব লিস্ট হয়ে গেছে।
সবগুলো নিশ্চয় হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আলহাজ ভাই যা যা লাগে আমাদেরকে তুলে দেন। ইতিমধ্যে মজনু ভাই সবকিছু লিস্ট করে ফেলেছেন। আমরা এখন সবকিছু নিয়ে রওনা দিচ্ছি শ্রীখোলা গ্রামে একজন অসহায় পরিবারের বাড়িতে এই টিউবওয়েলটি স্থাপন করার জন্য।
বেসল বাড়ানে আমার পুত্র আসতেছে বুঝছে, এক সেট টিউবওয়েল দিয়ে দিও, যা আর ফেলে যে ওইটা দিয়া ফোন দিয়ে ফোন দেবো না আমি, পাইকারি দাম ধরে দিয়ে দিও।
সব তুলে ফেলছেন মজনু ভাই? পাইপ, ফিল্টার, টিউবওয়েল, স্টিলের পাইপ, আর আপনার যা যা যন্ত্রপাতি, ছোটোখাটো জিনিসপত্র সব নিয়ে নিছেন। তো তাহলে আমরা এখন রওনা দিব। আমরা সমস্ত যন্ত্রপাতি, টিউবওয়েল সব তুলে ফেলছি গাড়িতে, এখন রওনা দিচ্ছি যেখানে আমরা টিউবওয়েলটি স্থাপন করব সেই গ্রামের উদ্দেশ্যে।
আল্লাহ, সঠিক সময় আছে, পাশে পাশে কোনো গাড়ি নেই। না। টায়ার গেটে নাকি?
আমরা টিউবওয়েল নিয়ে চলে আসছি শ্রীখোলা গ্রামে, পাশে এই বাড়ি। এই বাড়িতে একজন বিধবা মহিলা বসবাস করেন, ওনার বাড়িতেই আজকে আমরা টিউবওয়েলটি স্থাপন করব। মজনু ভাই, তাহলে চলেন সবকিছু নামিয়ে নিয়ে ভিতরে যাই, এটাও লাগবে। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো রাখছে বলে।
আপনার বাড়িতে তো টিউবওয়েল নাই, কোথা থেকে পানি আনেন?
না, জি না। এই যে বাড়ির থেকে, এই যে জায়গার বাড়ির থেকে।
বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসতে হয়।
হুম।
বাড়িতে কে কে আছে এখন আপনার?
বাড়িতে আমার কেউ নেই, আমার এই খালি দুটো ছেলে আর আমি।
ভাই তো মারা গেছেন, কত বছর হলো উনি মারা গেছেন?
জি। ষোলো সালে মারা গেছে।
দুই হাজার ষোলোতে, অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ, অনেকদিন হয়েছে। ছোট ছেলে যখন এক বছর বয়স তখন মারা গেছে।
হুম, তাহলে আপনি সংসার চালাচ্ছেন কিভাবে?
ওই যে হাফিজে মাদ্রাসায় রান্না করি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হাফিজে মাদ্রাসায় রান্না করি, এইটাই।
রান্নার কাজ করেন মাদ্রাসায় বাচ্চাদের জন্য? আচ্ছা, ছেলেমেয়েরা লেখাপড়া করতেছে তো?
হ্যাঁ, বড় ছেলে শিখতে পারে, আর ছেলে ছোট ছেলে মাদ্রাসায় পড়তে গেছে।
আলহামদুলিল্লাহ। যাই হোক, কষ্ট হোক আর যাই হোক, ওদের লেখাপড়া বন্ধ করা যাবে না, লেখাপড়া চালায় যায় ওদের।
হুম। হুম। আলহামদুলিল্লাহ।
আর বাসায় আপনার টিউবওয়েল নাই, মজনু ভাই আমাদেরকে জানিয়েছিলেন, তো সেটা জানার পরে আমরা কয়েক ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম।
হুম।
তার মধ্যে আমেরিকার থেকে আমার বড় ভাই জুনায়েদ ভাই, উনি আপনার জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করছেন।
হুম।
তো আমরা আজকে নিয়ে আসলাম, ইনশাল্লাহ আপনার বাড়িতে আজকে টিউবওয়েলটা স্থাপন করে দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ। জায়গা এটাই দেখা দিছে।
হ্যাঁ, জায়গা এটাই দেখা দিছে।
আচ্ছা, এখানেই বসাতে বলছে।
হ্যাঁ,
তো ইতিমধ্যে বড় ভাইরা আমাদের আসার আগেই চলে আসছে, বোরিং এর কাজ চলমান আছে। আর দুই তিনটা পাইপ লাগানোর, দুই তিনটা পাইপ বোরিং করার পরেই আমরা টিউবওয়েল স্থাপন করতে পারবো ইনশাল্লাহ। কাজ তো প্রায় শেষের দিকে না বোরিং এর কাজ?
হুম, বোরিং শেষ।
ঠিক আছে, আমরা অপেক্ষা করি, যতক্ষণ বোরিং না হচ্ছে আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর মজনু ভাই টিউবওয়েল স্থাপন করবে এখানে।
বাজার দাও তো এনে হলো
কেমন লেয়ার কেমন এখানে?
ক্লিয়ার ইনশাল্লাহ ফাইন। আয়রন মুক্ত, একবার আয়রন ছাড়া।
ভালো, একদম আয়রন ছাড়া। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে দাদুরা কিন্তু লেয়ার পেয়ে গেছে এবং আমাদেরকে জানালো একদম পরিষ্কার পানি, আয়রন ফ্রি পানি। আলহামদুলিল্লাহ, চমৎকার পানি পাওয়া যাবে।
বাজার দাও তো এনে।
মজনু ভাই, ওদিকে তো লেয়ার পেয়ে গেছে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া গেছে।
এখন আপনি টিউবওয়েল ঠিক করে নেবেন।
ঠিক করতেছি।
প্রথমে খুলে নিতে হয় সব, না?
হ্যাঁ ভাইজান, সব খুলে নিতে হয়।
না খুলে লাগালে হয় না?
না, লুজ কয়।
ও, লুজ হয়, এই জন্য স্থাপন করার আগে সব কিছু ঠিকঠাক করে চেক করে নিতে হয়। ঠিক আছে, আপনি সব কাজ শেষ করেন, শেষ করে তারপরে টিউবওয়েলের হেড পাইপের উপর বসায় দেন, আমরা দেখি কেমন পানি পাওয়া যায়। বড় ভাই, সব কাজ শেষ না?
হ্যাঁ ইনশাল্লাহ, এদিকে গিয়ে।
এখন বিসমিল্লাহ বলে আমরা নামায় দেই পাইপ, ফিল্টার নামিয়ে দেই প্রথমে। আমাদের বোরিং এর কাজ শেষ, আমরা বিসমিল্লাহ বলে ফিল্টার নামিয়ে দিলাম। ছাড়বো ভাই?
হ্যাঁ ছাড়েন।
আচ্ছা, ছেড়ে দিলাম আমি। না বলে ছাড়লে একদম পাইপ অতলে চলে যাবে, তখন সমস্ত কাজ বরবাদ হয়ে যাবে। এখন যেহেতু শীতের দিন, বেলাও বেশ ছোট, সকাল থেকে কাজ শুরু না করলে বেশ দেরি হয়ে যাবে, সেজন্য আমরা দাদু আর বড় ভাইকে আগেই বলে রেখেছিলাম। ওনারা আমাদের আসার আগেই বোরিংয়ের কাজ মোটামুটি অনেকখানি এগিয়ে রেখেছিলেন। আমরা আসার সাথে সাথে বোরিংয়ের কাজ শেষ হয়ে গেছে, এখন পাইপ বসানো হয়ে গেছে। তো বেশি সময় আর লাগলো না, আমরা দুপুরের ভিতরেই ইনশাল্লাহ কাজ করতে সক্ষম হয়ে যাচ্ছি আশা করা যায়। ইতিমধ্যে পাইপ নামিয়ে দেওয়া হয়েছে। মজনু ভাই ওদিকে টিউবওয়েলের হেড ওটাও ঠিক করে ফেলছেন। এখন শুধু পাইপের উপর বসিয়ে দিলেই বিশুদ্ধ পানি পাওয়া যাবে ইনশাল্লাহ।
ও যে দড়ি আলু পরিষ্কার করে চালাও ছিল
বালু দেওয়ার সাথে সাথে একদম পানির ফোয়ারা ছুটে গেছে ঝর্ণার মতো। মোটামুটি সব কাজ শেষ। এখন মজনু ভাইরা টিউবওয়েলের নাট বল্টু লাগাচ্ছে। নাট বল্টু লাগালেই তো কাজ শেষ, তারপরেই পানি পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ বলুন।
সব কাজ শেষ আলহামদুলিল্লাহ, পরিষ্কার পানি উঠে গেছে,
হ্যাঁ ইনশাল্লাহ সব কাজ শেষ হয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ, এই যে ধীরে ধীরে সাফ হয়ে যাবি, আর দশ মিনিট চাপলে খাওয়ার পানি এসে যাবে।
একদম খাওয়ার পানি পাওয়া যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মজনু ভাইরা ইতিমধ্যে সমস্ত কাজ শেষ করলেন, টিউবওয়েল স্থাপনের কাজ শেষ, বিশুদ্ধ স্বচ্ছ পানি উঠে আসতেছে। প্রথমে একটু ঘোলা পানি আসে, দশ মিনিট চাপাচাপি করলেই একদম খাবার যেটা বিশুদ্ধ পানি সেটা পাওয়া যাবে ইনশাআল্লাহ। বাড়ির আঙিনায় টিউবওয়েল হলো আলহামদুলিল্লাহ। দেখেন পানি কেমন উঠতেছে,
বিয়ে করো না কেন?
আস্তে আস্তে চাপেন, উঠতেছে পানি আলহামদুলিল্লাহ।
হুম, জি,
আচ্ছা তো ভাবি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আর দূর দূরান্ত থেকে পানি আনতে হবে না, বাড়ির কাজ, অজু, নামাজ, যা কাজ সব বাড়ির আঙিনার টিউবওয়েলের পানি দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই টিউবওয়েলটা আপনাদেরকে আমার বড় ভাই জুনায়েদ ভাই আমেরিকার থেকে উপহার দিয়েছেন। ওনার জন্য, ওনার পরিবারের জন্য, ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ওনারা যেন এরকম ভালো ভালো কাজ আপনাদের জন্য আরও করতে পারে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজ আমরা একটি টিউবওয়েল স্থাপন করলাম শ্রীখোলা গ্রামে ভাবির বাড়িতে। দীর্ঘদিন পূর্বে ওনার স্বামী মারা গিয়েছেন। পাশে একটি মাদ্রাসাতে রান্নার কাজ করে জীবিকা নির্বাহ করতেছেন। দুটি সন্তান নিয়ে বেশ একটু সমস্যার ভিতরে দিন যাপন করতেছিলেন। বাড়িতে টিউবওয়েল ছিল না, দূর দূরান্ত থেকে তাকে পানি, খাবারের পানি, ঘর গৃহস্থলের কাজের পানি টেনে নিয়ে আসতে হতো। বিষয়টা জানার পরে আমরা বিভিন্ন জনের সাথে কথা বলেছি। পরিশেষে আমার শ্রদ্ধেয় বড় ভাই আমেরিকা প্রবাসী জুনায়েদ ভাই, তিনি ভাবির জন্য এই টিউবওয়েলের ব্যবস্থা করেছেন। আমরা টিউবওয়েল ওনার বাড়িতে আজকে স্থাপন করে দিয়ে গেলাম। তো আশা করছি ভাবিকে আর দূর দূরান্ত থেকে পানি টেনে আনতে হবে না কষ্ট করে, নিজের বাড়ির উঠানের এই যে স্থাপন করা টিউবওয়েলের পানি দিয়ে ঘর গৃহস্থালির কাজ, নামাজ, রোজা, অজু সব কাজই তিনি সম্পন্ন করতে পারবেন। তো পরিশেষে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ, ভালো ভালো কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।